বৈদ্যবাটিতে বোমা বর্ষণ, সিসি ক্যামেরা, বাইক বাহিনী। হুগলি জেলার বৈদ্যবাটিতে বোমা বর্ষণ। আঠারো নম্বর ওয়ার্ডে নাগরিকদের ঘুম ভাঙল বোমের আওয়াজে। আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। দেখুন কি হয়েছে। আপনার নাম?
আপনি কোথা থেকে আগে বলুন, নাম টাম।
আমি ENC ENC চ্যানেল এবং নিউজ পেপার।
আমি শিলা দাস।
হ্যাঁ,
ওই তো ছেলে।
হুম,
এই জায়গাটা না,
এই যে এখানে।
এইখানেও। আচ্ছা, এইখানেও একটা দেখছি চার্জটা করেছে, তার স্প্রিংটা বোধহয় এদিকে
হুম, এইখানে মেনলি চার্জটা করেছে, ঠিক আছে। হ্যাঁ, মোস্ট প্রবাবলি। আর এখানেও সব আহ, জিনিসপত্র পড়েছিল, থানা থেকে এসেছিল ওই সত্যি দড়ি, তারপরে আপনার স্টোন টুকরো, এইসব কিছু ওখানে পুরো জায়গাটা পড়েছিল, এগুলো ওনারা নিয়ে গেছেন কালেক্ট করে।
পুলিশ। হ্যাঁ, আচ্ছা,
এখন ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আপনি তখন কি ঘরে ছিলেন?
হ্যাঁ, আমি তো ঘুমাচ্ছিলাম, হয়েছে ঘটনা দুটো ছত্রিশ।
আচ্ছা,
এবার আমি আচমকা ঘুমটা ভাঙে, আমি কাজ মাজ শেষ করে উঠেছি মোটামুটি দুটো কুড়ি বাইশ নাগাদ, দিয়ে ঘুমাতে গেছি।
হুম
হঠাৎ করে বাড়ি পুরো কেঁপে ওঠে,
হুম,
আর আমার বাড়ি শুদ্ধ কেঁপে উঠেছে।
বাড়ি শুদ্ধ কেঁপে উঠেছে, আমি তো চমকে উঠেছি।
আমার বাড়ি অত দূর
তারপরে উঠে যখন সিসিটিভি আমাদের ভেতরে যখন দেখছি, তখন দেখলাম যে পুরো ধোঁয়া, এই জায়গাটা পুরো ধোঁয়া উঠছে।
চলে গেছে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে যখন নিচে এলাম, এখানটা দেখছি পুরো একদম বারুদের গন্ধ যেরকম হয়।
হুম
তো তারপরে যখন ফুটেজটা আমরা প্লেব্যাক করে দেখলাম, তখন দেখলাম দুটো চৌত্রিশ নাগাদ একটা বাইকে করে চারজন এলো, একদম ইয়াং ছেলে, তার মধ্যে একজন খালি গায়ে ছিল।
হুম,
তো দুজন কি করলো, এই পাশে একটা মিষ্টির দোকান আছে, ওখানে নিয়ে বাইকটা দাঁড় করালো। দেন বাকি দুজন এলো, একবার ঘুরে গেল। প্রথমে একটা মেরেছিল, সেটা ফাটেনি। তারপরে আবার গেল, ওরা কথাবার্তা বললো, সেকেন্ড বার এলো, একজন ভিডিও বানাচ্ছিল ফোনে।
আচ্ছা।
সেকেন্ড বার যখন বেরোলো, একজন ওখানে দাঁড়ালো, তারপরে দুখানা পরপর এখানে চার্জ করলো।
কেন এমন হলো, কি মনে করছেন?
No clue. আমাদের সঙ্গে দেখুন, আমরা এখানে আছি মোটামুটি বাইশ চব্বিশ বছর হয়ে গেল, ঠিক আছে। আমরা ছাড়াও এখানে আরও এক দুখানা ফ্যামিলি আছে। এবারে দেখুন, আমাদের সঙ্গে কারোর এরকম শত্রুতা হয় না, ঠিক আছে। কারণ আমার বাবা সরকারি চাকরি করেন, তো সেই সূত্রে আমরা যেরকম ফ্যামিলি থেকে বিলং করি, আমাদের কারোর সাথে সেরকম শত্রুতা নেই।
তবে কি টার্গেট অন্য জায়গায় ছিল? এই প্রশ্নের উত্তরে তিনি বলেন,
সেটা হতে পারে। দেখুন, চান্সেস আপনিও যেখানে আমিও সেখানে, ঠিক আছে। আমি যেটুকু সিসিটিভি দেখতে পেয়েছি, চারজন এসেছিলো, দুজন ওখানে দাঁড়িয়ে ছিল, আর দুজন চার্জ করার পরে সোজা রানিংয়ে বাইকে বসে বেরিয়ে গেল। এবার এইটুকুই দেখেছি। তারপর থেকে আমি সঙ্গে সঙ্গে খাড়াগলি ফাঁড়িতে ফোন করি, ওনাদের তরফ থেকে যথেষ্ট কোঅপারেশন করা হয়েছে সব কিছু।
হ্যাঁ, বোম স্কোয়াড থেকে কেউ এসছেন?
না না, আপাতত না না।
এখন আসেনি।
হ্যাঁ, অসীম দাস, thank you.
আপনার নাম আরেকবার বলুন সবাই। অসীম দাস। আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন ঘোষ প্রতিক্রিয়া তিনি কি বলছেন শুনুন। এই ব্যাপারে আপনি কি বলবেন?
না, এটা তো রাতের গভীর রাতে হয়েছে। আমাদেরই কাছাকাছি একটি বাড়ির দেয়ালে তারা মেরেছে। তারা জগদ্ধাত্রী পুজো দেখে ফিরছে কি দেখতে যাচ্ছে এসবগুলো আমি বলতে পারছি না, কারণ এই বিষয়টা এখন পুলিশের হাতে চলে গেছে, পুলিশ তদন্ত করছে, পুলিশ আসামিকে নিশ্চয়ই নির্ধারিত করবে, এটা আমরা আশা করি, এবং তার কঠোর শাস্তি হোক। যারা এইভাবে শান্তিপ্রিয় অঞ্চলে অশান্তি ছড়ানোর চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আমি সর্বসময় আছি। ফলে তাদের যদি পুলিশ তদন্তে তাদেরকে যদি আইডেন্টিফাই করা যায় সেটা হবে অল the best, ভালো কাজ।
পূর্ব ইতিহাস বলছে এই এই ধরনের কোনো
না, ঘটনা আমাদের এখানে নেই। আমাদের আঠেরো নম্বর ওয়ার্ড baidybati পৌরসভার অন্তর্গত আঠেরো নম্বর ওয়ার্ড যথেষ্ট পিসফুল, শান্তিপ্রিয়। এখানে বিভিন্ন ধরনের মানুষজন থাকেন, বিভিন্ন রাজ্য থেকে মানুষ এসে এখানে বসবাস করেন, প্রত্যেকে একে অপরের পরিপূরক হয়েই বাস করেন। এখানে আমরা কোনোদিন বড় গণ্ডগোল বা ছোটোখাটো গণ্ডগোল কিছু দেখিনি, তাই এটা আমার কাছে একটু অবাক কাণ্ডই লাগছে।
তাহলে শেষ রহস্য হচ্ছে পুলিশ উদ্ঘাটন করে।